বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য একটি চমকপ্রদ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি কাপড়ের Petals fashion এর three piece, যেটা হচ্ছে একেবারেই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটা। সো আমি হচ্ছে এটার যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে পাইকারি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে বিজনেসের জন্য নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতায় ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কামিজ কাপড়টা, কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকু কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে সালোয়ার দুই একটি জামা বানাতে পারবেন। না হচ্ছে যে এই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওনাগুলো কিন্তু অনেক বড়, যেটা হচ্ছে তিন হাত বাই ছয় হাতের ওনা। থ্রি পিসের মধ্যে সবচাইতে লার্জেবল ওনা হচ্ছে এগুলি। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড়, এত চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকা হলেই আপনি এই Petals fashion এর একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের Faisal Textile থেকে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা সবাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যারা আমাদের চাঁদনী চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। আর সো আমাদের এখানে কিন্তু প্রতিনিয়তই সবসময় একদম অলওয়েজ আমাদের এখানে কাস্টমার লেগেই থাকে। তার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে থ্রি পিসের যত কালেকশন আছে আমাদের দোকানে কালেক্ট করে নিয়ে আসি, এই কারণে আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। তো আপনারা যারা নতুন নতুন কালেকশন দেখতে ইচ্ছুক, যে চাচ্ছেন যে সবার আগে নতুন নতুন ড্রেসগুলো দেখে নেবেন, তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে, যারা হচ্ছে এই ড্রেসগুলো পিকচারগুলো দেখতে চাচ্ছেন, সবসময় পিকচারের আপডেট যারা চাচ্ছেন, আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখলে কিন্তু সবসময় পিকচারের আপলোডগুলো পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, যেই কোনো গায়ের রঙে কিন্তু এই কালারটা মানাবে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। না হচ্ছে এটার যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি যে প্রিমিয়াম এই কাপড়গুলো, যারা একবার এই ড্রেসগুলো পরেছে তারা কিন্তু আমাদের কাছ থেকে বারবার নিচ্ছে। আপনি যদি সুতি কোনো কাপড় পরে আরাম না পান, তাহলে এই ড্রেসগুলো নিয়ে একবার ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনি সবসময় এই কাপড়গুলো নিতে হবে। সো এটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।